বহরমপুরের ঋত্বিক সদনে ডিভাইন যোগার পক্ষ থেকে আয়োজন করা হয় থেরাপিউটিক যোগা সম্বন্ধিত সেমিনার। উপস্থিত ছিলেন যোগা ট্রেনার অনামিকা ঘোষাল প্রমুখ। কে কি বলেছেন এই প্রসঙ্গে আমরা দেখব।
আমি নিজে যোগা, থেরাপিউটিক যোগা নিয়ে কিছু অল্প বিস্তর পড়াশোনা এবং ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিল থেকে থেরাপিউটিক যোগা অ্যান্ড ন্যাচারোপ্যাথি নিয়ে পড়াশোনা করেছিলাম।
শুরু করে আমাদের যে সমস্ত দর্শক থেকে শুরু করে আমাদের যারা গেস্ট এসেছেন, আপনারা আজকের এই ওয়ার্কশপ বা সেমিনারের যে ইম্পর্টেন্ট মেসেজ আপনারা সোসাইটিতে আরো বেশি করে ছড়িয়ে দিন এবং এই ধরনের যোগা কেন্দ্রিক স্কুল বা সেন্টার বা মিশন আরো বেশি করে আমাদের এই সোসাইটিতে আরো আসুক।
তো জার্নালিজম পাশ করার পরে নিজের রোগ সারানোর জন্য, নিজের কিছু শারীরিক প্রবলেম সারানোর জন্য প্র্যাকটিস শুরু করা, তারপর এই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করা। তারপরে আমার মনে হলো যে পরবর্তীকালে আমাদের যা শারীরিক সমস্যা দিন দিন বেড়ে চলেছে, মানসিক চাপ যেভাবে বেড়ে চলেছে, সেখানে থেরাপিউটিক যোগার ভীষণ ভীষণ প্রয়োজন আছে।
ধন্যবাদ। আমি মঞ্চে ডেকে নেব টিম শিব ট্রেনার।
এবং সেখান থেকেই আমার পথ চলা। তারপর 4 থেকে 74 সবাই আস্তে আস্তে যোগার হাত ধরে অনেক সুস্থ আছে এবং আগামী দিনে যাতে আরও সবাইকে চেষ্টা করবো যোগার মাধ্যমে সবাইকে সুস্থ করার, একমাত্র এটাই আমার উদ্দেশ্য ছিল।
আমি যাদের নাম ডাকছি তারা ধীরে ধীরে মঞ্চে আসবে।
বহরমপুরের ঋত্বিক সদনে ডিভাইন যোগার পক্ষ থেকে আজকে একটা থেরাপিউটিক যোগার উপরে একটা সেমিনার মানে ওয়ার্কশপ হচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে যোগা এক্সিবিশন, এই নিয়ে আজকের প্রোগ্রাম।
যোগা নিয়ে কিছু বক্তব্য রাখছি। যোগা আমাদের ফিজিক্যাল, মেন্টাল, ইমোশনাল, স্পিরিচুয়াল ব্যালেন্সকে টোটালটাই কন্ট্রোল করে।
ডিভাইন যোগার কর্ণধার অনামিকা ঘোষালের প্রচেষ্টায় আজকের এই ঋত্বিক সদনে এবং যোগ ব্যায়াম বা যোগা কেন আজকে আমাদের অত্যন্ত জরুরি, এই সব কিছু নিয়ে মানুষের কাছে এটা একটা ইউনিক প্রোগ্রাম।
Benefits of yoga: anxiety, stress, mental health, flexibility better, increase blood pressure, increase serotonin level. তো আমাদের স্ট্রেস লেভেল এগুলো দূর করে।
আমরা নাচ, গান বা অন্যান্য শিল্পকলা ওয়ার্কশপ দেখে এসেছি, কিন্তু এই ধরনের শুধুমাত্র যোগ ব্যায়ামকে কেন্দ্র করে এইরকম একটা ওয়ার্কশপ, এটা সত্যি একটা ইউনিক, যেটা আজকের এই ঋত্বিক সদনে আমরা সবাই মিলে উপভোগ করছি।
Benefits of yoga therapy: blood pressure, BP control করে। যারা ব্লাড প্রেশার রেগুলার ওষুধ খান, তারা যদি যোগা শুরু করে, তাহলে তাদের প্রেশার অটোমেটিক্যালি ঠিক কন্ট্রোলের মধ্যে আসে। Pulse rate, circulation, organ, immune.
Actually divine যোগার এই প্রোগ্রামে এসে আমার নিজেকে যেন নতুন করে আবিষ্কার করলাম, এরকম একটা অনুভূতি আমার ওই চেয়ারে বসে মনে হচ্ছিল।
workshop
কারণ এই ধরনের প্রোগ্রাম বহরমপুরে আমি মনে করি প্রথম। এই যে একটা সোশ্যাল অ্যাওয়ারনেস, এই যোগা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা প্রয়োজনীয়।
আমি মঞ্চে ডাকবো ডক্টর
হেলথ is wealth, এই কথাটা আমরা ছোটবেলা থেকে শুনতে শুনতে বড় হয়েছি।
অত্যন্ত
আমরা বিভিন্ন মাধ্যম ব্যবহার করি আমাদের শরীরকে ভালো রাখার জন্য, বিভিন্ন ধরনের এক্সারসাইজ, বিভিন্ন জায়গায় যাওয়া, কিন্তু তার মধ্যে আমার মনে হয় যোগা একটা প্রাচীন এমন একটি মাধ্যম যেটা শুধু শরীর নয়, শরীর এবং মন আমাদের উভয়কে খুব শান্ত করে, ভালো রাখে এবং আমাদের ভবিষ্যতে বিভিন্ন ধরনের জটিলতা, শারীরিক জটিলতা থেকে অনেক বেশি ভালো প্রোটেকশন দেয়।
এফিসিয়েন্ট একজন চিকিৎসক ডক্টর সৌম্য দুবে আমাদের মাঝে উপস্থিত ডিভাইন যোগার পক্ষ থেকে আমরা মঞ্চে ওনাকে সাধুবাদ জানাচ্ছি এবং শুরুতেই আমরা ডক্টর সৌমিক দুবে মহাশয়কে আমাদের টিম ডিভাইন যোগার পক্ষ থেকে ছোট্ট সংবর্ধনা জানাবো। আমি মঞ্চে আবারও ডাকছি অনামিকা ঘোষালকে।
এটা আমার ব্যক্তিগত ধারণা, ব্যক্তিগত অনুভব।
আজকের এই অনুষ্ঠানের মূল বা কর্ণধার বা প্রধান পৃষ্ঠপোষক অনামিকাকে আমি স্যারকে বলছি
আজকে এই প্রোগ্রামে এসে ছোট থেকে আরম্ভ করে বয়স্ক সবাই যেভাবে ইনভলভ হয়েছে এবং এই প্রোগ্রামের এই ডিভাইন যোগার যে কর্ণধার অনামিকা, তার যে অক্লান্ত পরিশ্রম এবং তার প্রচেষ্টায় সে যে এত সুন্দর একটা প্রোগ্রামকে বহরমপুরকে উপহার দিতে পেরেছে, তার জন্য আমি সত্যি বহরমপুর বাসী হিসেবে ভীষণই গর্বিত।
একটা জোরে হাততালি হোক। আমি আবারও একটা ছোট করে অনামিকার কথা বলছি। ও তার অপর থেকে ও কিন্তু বছর দুয়েক আগে, আমার ঠিক সময়টা মনে পড়ছে না,
আমার ভীষণ ভালো লাগছে এরকম একটা সুন্দর প্রোগ্রামের সাক্ষী হতে পেরে।